প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ কাজ ক্ষমতা শক্তি এই অধ্যায়ের প্রথম ক্লাসটি দেখব। এই প্রথম ক্লাসটিতে আমরা আলোচনা করব কৃতকাজ সম্পর্কিত যে সূত্র এবং তাদের একক মাত্রা সেই সম্পর্কিত বেসিক আলোচনা করব। তারপর আমরা এই কৃতকাজ সম্পর্কিত চারটি গাণিতিক সমস্যার সমাধান করব, যা এই টপিকের বেসিক বুঝতে আমাদের আরও সাহায্য করবে। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখব কৃতকাজ কি। কৃতকাজ হচ্ছে, কৃতকাজকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করি। তো ডাব্লিউ হচ্ছে কাজ, তো কাজ হচ্ছে বল গুণ সরণ। তাহলে কাজ হচ্ছে বল এবং সরণের গুণফলকে আমরা কাজ বলবো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি W equal to F S. তো দেখো এটার একক কি? কৃতকাজের একক হচ্ছে জুল, কাজের একক জুল। এবং এখান থেকে যদি আমরা মাত্রা লিখি, মাত্রা হবে বলের মাত্রা এবং সরণের মাত্রা। তো আমরা জানি বলের মাত্রা হচ্ছে M L T inverse two, T inverse two এবং সরণ হচ্ছে এল। তাহলে এখান থেকে আমরা কৃতকাজের মাত্রা পাচ্ছি M L square T inverse two. তাহলে এটা হচ্ছে আমাদের কাজের মাত্রা। তাহলে একক এবং মাত্রা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আমরা আরো একটি সূত্র জানি যে কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এম জি এইচ। তো এটাই হচ্ছে আমাদের কৃতকাজ। এম হচ্ছে বস্তুর ভর, বস্তুর ভর এম, জি হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ নাইন পয়েন্ট এইট, আর এইচ হচ্ছে উচ্চতা। তাহলে কোনো একটা নির্দিষ্ট বস্তুকে যে কোনো উচ্চতায় তুলতে যে কাজের প্রয়োজন হবে বা যে শক্তির প্রয়োজন হবে সেটাই হচ্ছে আমাদের W equal to M G H. তাহলে সূত্রগুলো যদি আমাদের বোঝা হয়ে থাকে তাহলে আমরা গাণিতিক সমস্যার সমাধান করি। তাহলে দেখো প্রথম প্রশ্নটি, দুইশো নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলের দিকে দশ মিটার সরানো হলো, কাজের পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখো দুইশো নিউটন এটা হচ্ছে আমাদের বল, তাহলে এটা এফ, এবং এটাকে আমরা বলের দিকে দশ মিটার সরাইলাম, তাহলে এটা হচ্ছে আমাদের সরণ এস। তাহলে কাজের পরিমাণ কত হবে? আমরা জানি কাজ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে বল গুণ সরণ, অর্থাৎ বল এবং সরণের গুণফলকে আমরা কাজ বলি। তাহলে এখানে বল হচ্ছে দুইশো নিউটন এবং সরণ হচ্ছে দশ মিটার। তাহলে এখান থেকে আমরা গুণ করলে পাচ্ছি দুই হাজার জুল, বা এটাকে আমরা লিখতে পারি two into ten to the power three joule. তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরের প্রশ্নটি দেখি, যদি বিশ নিউটন বিশ নিউটন বল প্রয়োগে কোনো বস্তু আটশো জুল কাজ সম্পূর্ণ করে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত? তো দেখো এটা হচ্ছে ঢাকা, ময়মনসিংহ এবং বরিশাল বোর্ড একুশ সালের সিকিউতে আসছে। আর যদিও সিকিউ এরকমভাবে আসে না, সিকিউ থেকে নেওয়া একটি প্রশ্ন। তো এখানে দেখো আমাদের অতিক্রান্ত দূরত্ব এস নির্ণয় করতে হবে। এখানে আমাদের এফ দেওয়া আছে বিশ নিউটন এবং কৃতকাজ দেওয়া আছে ডাব্লিউ আটশো জুল। তাহলে এখান থেকে আমরা কি লিখবো? আমরা জানি আমরা জানি কাজ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এফ এস, অর্থাৎ বল এবং সরণ। তাহলে এসটাকে যদি আমি এক পাশে রাখি তাহলে এখান থেকে লিখতে পারবো ডাব্লিউ বাই এফ। তাহলে আমাদের কৃতকাজ ডাব্লিউ হচ্ছে আটশো জুল এবং বল হচ্ছে আমাদের বিশ নিউটন। তাহলে এটা আমরা ক্যালকুলেট করলে সরণ পাবো হচ্ছে চল্লিশ মিটার। তাহলে আমাদের অতিক্রান্ত দূরত্ব বা সরণ হচ্ছে চল্লিশ মিটার। পরের প্রশ্নটি দেখি। একটি ইঞ্জিন বিশ মিটার উচ্চতায় অবস্থিত দুইশো লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন ট্যাঙ্ক বিশ মিনিটে পূর্ণ করতে পারে। ইঞ্জিন দ্বারা কৃতকাজ নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমাদের কৃতকাজ ডাব্লিউ নির্ণয় করতে হবে। এখানে আমাদের উচ্চতা এইচ দেওয়া আছে আর দুই হাজার লিটার, তাহলে এটা হচ্ছে ভর, কারণ এক লিটার মানে হচ্ছে এক কেজি, তাহলে দুই হাজার লিটার মানে দুই হাজার কেজি। তাহলে সময় টি এর মান দেওয়া আছে, সময়, তো কৃতকাজ নির্ণয়ের জন্য আমাদের সময়ের দরকার হবে না। তো দেখো আমরা জানি কৃতকাজ কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এম জি এইচ, এটা আমরা আরেকটা সূত্র। তো আমরা একটা সূত্র জানি W equal to F S, তো আরেকটা সূত্র হচ্ছে W equal to M G H. তাহলে দেখো এখানে এম হচ্ছে আমাদের দুই হাজার কেজি, এক দুই হাজার লিটার বা দুই হাজার কেজি, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা হচ্ছে আমাদের বিশ মিটার। তো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি three point nine two into ten to the power five joule. তাহলে এই টাঙ্কিটা পূর্ণ করতে আমাদের এত কৃতকাজ বা এত শক্তি খরচ করতে হবে। আচ্ছা, প্লাস চতুর্থ প্রশ্নটি দেখি। তিন কেজি ভরের একটি বস্তু তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে। থেমে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ঘর্ষণ বলের বিরুদ্ধে বস্তুটিকে কি পরিমাণ কাজ করতে হবে?
তাহলে দেখো এখানে আমাদের কাজের পরিমাণ বের করতে বলছে। আমরা জানি কাজ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে বল গুণ সরণ। তো দেখো এখানে আমাদের বল দেওয়া নাই, কিন্তু আমরা জানি বল হচ্ছে বল এফ ইকুয়াল টু হচ্ছে আবার এম এ, এটা আমরা জানি। তাহলে এম এ এস লিখতে পারবো। তো এখানে এটা সমীকরণ এক রাখো, কারণ আমাদের এটা নির্ণয় করতে হবে। এখানে আমাদের বস্তুটার ভর হচ্ছে এম, তিন কেজি দেওয়া আছে, এখানে বেগ দেওয়া আছে, কিন্তু আমাদের ত্বরণ আর সরণ দেওয়া নেই। তাহলে আমরা এটা কিভাবে বের করব? তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে শেষ বেগ V square equal to U square minus two A S. তাহলে দেখো এখানে আমরা মাইনাস চিহ্নটি কেন বসাইছি? কারণ হচ্ছে ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ করে, তাই এটাকে আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করেছি। নর্মালি এই সূত্রটা হচ্ছে V square equal to U square plus two A S. তো এটা হচ্ছে স্বাভাবিক অবস্থায়, যেহেতু এখানে আমাদের ঘর্ষণ বল আছে সেজন্য আমরা ঋণাত্মক চিহ্ন ব্যবহার করছি, কারণ এর কারণে আস্তে আস্তে বেগ হ্রাস পাবে, অর্থাৎ মন্দন সৃষ্টি হবে। তাহলে দেখো এখানে যদি আমরা লিখি, এখান থেকে আমাদের যে শেষ বেগ, এখানে শেষ বেগটা হচ্ছে জিরো আর আদি বেগ হচ্ছে আমাদের তিরিশ মিটার পার সেকেন্ড, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে শেষ বেগ জিরো হলে এভাবে আমরা লিখতে পারি U square minus two A S. তাহলে ই তাহলে দেখো এখান থেকে আমরা টু এ এস লিখতে পারি you square, এখান থেকে লেখা যাবে A S equal to U square by two. তাহলে দেখো ইউ হচ্ছে আমাদের তিরিশ স্কোয়ার ভাগ দুই, কারণ এখান থেকে এ এসটা বের করতে পারলে, এই যে এ এস এর মান যদি আমরা এখানে বসাইতে পারি তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে এটা ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো হচ্ছে চারশো পঞ্চাশ। দেন এই চারশো পঞ্চাশের মান আমরা সমীকরণ একে বসাবো। তো আমি এই লেখাগুলো একটু মুছে দিচ্ছি। তাহলে দেখো এ এস এর মান সমীকরণ এক এ বসিয়ে পাই। তাহলে সমীকরণ একে যদি আমরা এ এস এর মান বসাই, সমীকরণ এক ছিল W equal to M A S, তাহলে এখানে আমাদের বস্তুর ভর এম হচ্ছে তিন আর এ এস এর মান আমরা পাইছি চারশো পঞ্চাশ। তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে তেরোশো পঞ্চাশ জুল। তাহলে এটাই হচ্ছে আমাদের কৃতকাজ, তেরোশো পঞ্চাশ জুল। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
পরবর্তী ভিডিওতে আমরা গতিশক্তি সম্পর্কিত গাণিতিক সমস্যা এবং বেসিক আলোচনা করব, গতিশক্তি কীভাবে নির্ণয় করতে হয় এবং এর বেগ নির্ণয় করতে হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।